ফেসবুকের পাবলিক এনাদের এসব লুতুপুতু মার্কা ভিডিও দেখে এনাদের কমেন্টে গিয়ে এনাদেরকে ভালো করে ভালোবাসা দিচ্ছে। আর এই ভালোবাসাটা সহ্য করতে না পেরে ফেসবুকে এসে কান্নাকাটি করছে আমাদের ভাইয়াটি। তো চলুন তাহলে দেখে আসি।
আমাকে আর স্মৃতিকে নিয়ে একটা নেগেটিভ টপিক রেজ হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
আপনারাই তো চান আপনাদেরকে নিয়ে রেস তৈরি হোক, আপনাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হোক, কারণ কন্ট্রোভার্সি মানেই তো টাকা, আর টাকা মানেই তো গাড়ি বাড়ি।
আমি অ্যাকচুয়ালি চেয়েছিলাম যে এই টপিকটা আমি কমপ্লিটলি অ্যাভয়েড করব।
আমিও তো ঠিক আপনাকে এটাই বোঝাতে চাইছি, অ্যাভয়েড, ইগনোর, দেখেও না দেখার ভান করতে হবে। যে যাই বলুক না কেন, যে যতই গালি দেখ না কেন, না থেমে থাকা যাবে, না পেছনে ফিরে তাকানো যাবে, কারণ এগুলো করলে তো আবার টাকা, গাড়ি, বাড়ি এগুলো সবগুলোই হাতছাড়া হয়ে যাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
And I will not react, but না রিয়্যাক্ট করে থাকতে পারলাম না, কারণ
ছোট ভাই হিসেবে আপনাকে একটা কথা বলি, আপনি যখন না রিয়েক্ট করে থাকতে পারবেন না, তাহলে একটার চাইতে বেশি গাড়ির মালিক আপনি আর হতেও পারবেন না। ভাই রে ভাই, এনি নাকি জাতির ক্রাশ। এই যে যারা এনাকে জাতির ক্রাশ বানিয়ে দিয়েছে, আপনাদেরকে বলছি, আপনারা সকালে উঠে ব্রাশ দিয়ে নিজের দাঁতটা পরিষ্কার না করে নিজের চোখটা পরিষ্কার করবেন।
সে আপনার গালের দাগটাকেও ভালোবাসবে।
যারা এনার উপর ক্রাশ খেয়েছে এখন তারা আমাকে বলতে পারে, ভাই এনি কি জাতির ক্রাশ হতে পারে না? আরে ভাই হতে পারে, কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, টিকটকার কিভাবে জাতির ক্রাশ হয় ভাই। এই জন্যই আমি আপনাদেরকে বলছি, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ দিয়ে নিজের দাঁতগুলোর জায়গায় নিজের চোখগুলো পরিষ্কার করবেন।
আমার এতগুলো শাড়ির লাইভ করা বাকি, কিন্তু আমি এগুলো সবগুলো বাদ দিয়ে যেটা করছি সেটা হচ্ছে ফুচকা খাচ্ছি।
আচ্ছা আপু, আপনি একটা কথা বলেন, এই যে আপনি লাইভ করা বাদ দিয়ে ফুচকা খাচ্ছেন, এইগুলো আপনার কাছ থেকে কেউ জানতে চেয়েছে না? বলেন, আপনার কাছ থেকে কেউ জানতে চেয়েছে?
ছি।
ভাই আমি এতদিন ধরে জানতাম মেয়েরা নিজের বিয়ের সময় কান্না করতে করতে চোখের পানি আর নাকের পানি একসাথে করে ফেলে, কিন্তু এখানেও দেখছি ইনি নাচতে নাচতে, মানে আসলেই ভাই টিকটকারদের দ্বারা সবকিছুই সম্ভব।
মানে কি বলবো, যাই হোক।
ইনি হচ্ছেন বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত মান্য গণ্য জঘন্য ভদ্র টিকটকার, যিনি কিনা নিজের বিয়ের একটা ভিডিওই ছেড়েছে ফেসবুকে। ভাই জীবনে প্রথম দেখছি কাউকে হানিমুনে যাওয়ার আগে কান্নাকাটি করছে। না ভাই আর কি বলবো, আর টিকটকারদের দ্বারা সবকিছুই সম্ভব।
ও শিট,
কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগছে।
হানিমুনে আসার আগে দেখছি বিমানবন্দরে কান্নাকাটি করছে, কিন্তু এখানে এসে দেখছি হাসাহাসি করছে। এইসব কিছু দেখে দিলে ভাইয়ের ফেমাস একটা ডায়লগ মনে পড়ে গেল, আর সেটা হচ্ছে,
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
হাত দেন, উনি তো আবার টিকটকার, একটা tiktok video না করলে পেটের ভাত আবার হজম হবে না।
What? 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 What?
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।